চল্লিশ কোটি টাকার মুরগির ফার্ম, চল্লিশ কোটি টাকার মুরগির ফার্ম বিক্রি হবে মাত্র সতেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকা। সতেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে আপনি কি পাচ্ছেন? একশো পঁচিশ শতক জমি পাবেন এবং একশো পঁচিশ শতকের মধ্যে দুইটা বিল্ডিং, একটা তিনতলা একটা চারতলা, সবগুলাই সাততলার ফাউন্ডেশন। চট্টগ্রাম রাউজান মুরগির ফার্ম এবং বিদ্যুৎ লাইন আছে, কমপ্লিট গাড়ি যাবে প্রজেক্টের মধ্যে। ব্যাংক লোনের কারণে এই প্রজেক্টে বিক্রি হচ্ছে। যারা কিনতে চান খুব দ্রুত করবেন, খুবই দ্রুত করবেন। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং খালি প্লটের ভিডিও দিয়ে থাকে। আপনারা যারা এই প্রজেক্টে কিনতে চাবেন খুব দ্রুত করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চট্টগ্রামে আর এসি প্রপার্টির এগারোটিরও অধিক অফিস রয়েছে। আপনারা যারা জমি বিক্রি করতে চান বা কিনতে চান যোগাযোগ করেন। আপনার আশেপাশে জমি কেউ বিক্রি করলে আমাদেরকে।